নমস্কার। আজ দুর্গাপুজো নবমী। প্রত্যেক বছর আমি প্রত্যেকটা দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কোনো না কোনো ভিডিও করি। এবছর আর সময় হয়নি, দোকানে ভীষণ ভিড় ভাট্টা, সেগুলো কমপ্লিট করে আর করে উঠতে পারিনি। প্রত্যেককে জানাই আমি শারদীয়ার শুভ কামনা। প্রত্যেকের জীবন সুন্দর হয়ে উঠুক মা দুর্গার কৃপায়। মা দুর্গা সবাইকে এতটাই শক্তি দিক যে শক্তিতে আমরা নবজীবন লাভ করি এবং অসুর শক্তিগুলোকে যাতে মা দুর্গার মতো করে তাদেরকে নিধন করতে পারি। অসুরী শক্তি কি? অসুরের শক্তি হচ্ছে যে মানসিক যে বিক্রিয়াগুলো আমাদের জীবনকে সুন্দর না করে অসুন্দর তৈরি করে, সেই অসুর বৃত্তীয় মনোভাবগুলোকে নিধন করা মা দুর্গার মতো। প্রত্যেকের মধ্যে সেই এনার্জি ভরপুর মা দুর্গার কৃপায় বর্ষিত হোক, এই বলে আজকে ভিডিওটা শুরু করছি। জীবনে সবাই আপনাকে পছন্দ করবে, সবাই আপনাকে ভালোবাসবে, বা আমার কথা আমি নিজেই বলছি, আমাকে সবাই ভালোবাসবে, পছন্দ করবে, আমার সব কথায় হ্যাঁ মেলাবে, এটা জরুরি না বা প্রয়োজনীয় নেই কোনো। কেউ পছন্দ করবে, কেউ অপছন্দ করবে, কারোর কাছে আপনি নগণ্য, কারোর কাছে আপনি জঘন্য, কারো কাছে আপনি অত্যন্ত দামি। তো এগুলো সবই অন্যের কাছে আপনি, আপনার নিজের কাছে আপনি নিজে কি, বা আমি আমার নিজের কাছে আমি নিজে কি, আমি আমার নিজের কাছে নিজের কি কোনো অস্তিত্ব নেই? অন্যেরা যে কোনো শিলমোহর দেবে, সেই শিলমোহরেই আমি খুশি হব। সেটা যদি আমাকে দুঃখ দেয় আমি দুঃখিত হব, যদি আমায় সুখ দেয় তাহলে আমি সুখে বিভোর হয়ে উঠব, যদি আমাকে কষ্ট দেয় তাহলে আমি খুব কষ্ট পাব। কেন? আমার কি ইচ্ছে? আমাদের প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ইচ্ছে কি? সে নিজে ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, সে স্বাধীনভাবে থাকবে। তো যেটা নিজের ভেতর থেকে যে ইচ্ছেটা, সেটা অন্যের হাতে সমর্পণ করা এবং অন্যের অ্যাফিলিয়েটেড করলে তবেই আমরা সেগুলোকে সুখ বলে মনে করব। কেউ সুখ দিলে, দুঃখ দিলে দুঃখ মনে করব। কেন? নিজের সুখের কারণ নিজে বার করে নেব, কারোর অ্যাফিলিয়েশনের দরকার নেই।
আপনি যত ভালো কাজই করেন না কেন, কেউ না কেউ কিছু না কিছু কথা বলবেই, এটাই জগতের নিয়ম। সেই নিয়মটাকে ভাঙা সম্ভব না। আপনি যত ভালো কাজই করুন, আপনার কিছু না কিছু খুঁত বার করবেই। তো নিজের কাজ নিজেকেই করে যেতে হবে, অন্যদিকে তাকালে চলবে না আমাদের জীবন। নিজেকে ভালোবাসা, নিজেরকে যত্ন করা, নিজের সুখ শান্তির দিকে নিজে লক্ষ্য রাখা। কেউ ক্রিটিসাইজ করবে, সেই ক্রিটিসাইজকে হেসে পাশ কাটিয়ে চলে যাওয়া, কেন তার ক্রিটিসাইজেও যেরকম আপনার কিছু যায় আসবে না, সে যখন আপনাকে খুব ভালো বলবে তখনও আপনার কিছু যায় আসবে না। এইরকম একটা মেন্টাল স্টেটে নিজেদেরকে নিয়ে যাওয়া। দুঃখ বাইরে থেকে আসে, সুখও বাইরে থেকে আসে। আমরা ইন জেনারেল এটা মনে করি যে আমার দুঃখের কারণও আমার সুখের কারণও না, আমরাই আমাদের দুঃখের কারণ, আমরাই আমাদের সুখের কারণ। আমাদের সুখের চাবিকাঠি আমাদেরই কাছে, আর দুঃখের দরজা বন্ধ করার চাবিকাঠিও আমাদেরই কাছে, কারোর হাতে নেই। আমাদের নিজেদের এই সম্পদগুলোর চাবিকাঠি, সুখের চাবিকাঠি অন্য লোকের হাতে কেন দেব? বা দুঃখের দরজাটা নিজের হাতে দরজার চাবি দিয়ে কেন বন্ধ করব না? অবশ্যই বন্ধ করব। আজকে নবমীর দিনে আমরা সবাই মিলে শপথ নিই যে দুঃখের চাবিকাঠি দিয়ে দুঃখের দরজা বন্ধ করব এবং সুখের চাবিকাঠি দিয়ে সুখের দরজা খুলে রাখবো। আর কেউ ক্রিটিসাইজ করলেও দুঃখ পাবো না, বা কেউ অতিরিক্ত ভালোবাসলেও বিগলিত হয়ে বয়ে যাব না। কেননা এগুলোতে আর আমাদের কিছুই যায় আসে না। আমরা নিজেকে নিজে ভালোবাসতে শিখেছি, নিজেকে নিজে যত্ন করতে শিখেছি। আর কি চাই? আর কিচ্ছু চাই না। ভালো থাকবেন। আবার অন্য একটা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে আসবো। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আমিও একটু উৎসাহ পাই নতুন নতুন কাজ করার। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।